দুই ভাই চাকরি করে, ব্যবসা করে, যেটাই করুক, একসাথে সংসার, দোনোজনে মিল্লা 15,000 কইরা 30,000 টাকা আব্বার আতে উঠাই দিছে। আব্বা, আপনি মুরব্বী মানুষ, আমনের নামে কোরবানি দেন, গোস্ত না কদ্দুর খাউন, যায় দে আমনে ভাগ করে দিয়েন, আমগো দোনো ঘরে, আমনে তো হেই দোনো ঘরে খাইবেন। আর কিতা গোস্ত না খাউন, হ না গোস্ত না খাউন, আর কিতা মানষে না কয় কোরবানি টোরবানি কিতা কয় কয়, কিন্তু মূল তো গোস্ত খাওয়া। দোনো ফুতে কামাই করে, তাহলে দোনোজনের উপরে এই 60,000 মানে 52.5 ভরি রূপার দামের সমপরিমাণ টাকা থাকার কারণে দোনোজনের উপরে কোরবানি ওয়াজিব কিনা? তাহলে দোনোজনের কোরবানির বিকল্প বাবার নামে কোরবানি দিলে এই দুইজনের কোরবানি হইল তো? তো এরা গুনাহগার হবে না? তো এরা ঈদের নামাজ যাইব কেমনে? তার আব্বা না শুধু যাইব, এরা শুধু গোস্ত না খাইব। নবীজি নিষেধ করছে তো, যাইতে না, মানা করছে, তুমি আইসো না, ইয়ার জাগা নাই, মসজিদে জাগা নাই, তুমি তোমার বেডির লগে বাইত নামাজ পড়ো। তাইলে বলে, আমি একটু আগেও বলছি, ছয়জন শরিক কোরবানি দিছে, মনে করেন ছয় শরিক হয়ে গেছে একটা গরুতে, তাহলে আর রয়েছে কয় শরিক? এক শরিক। তো তারা দোনো ভাইয়ে চালাকি কইরা, দোনো ভাইয়ে মিল্লা, দোনোজনেরই কিন্তু কোরবানি ওয়াজিব, আলাদা আলাদা টাকা আছে দোনোজনের, কিন্তু বখিলি কইরা দোনো